আজকে বঙ্গবন্ধুর একটা ভাষণ শুনছিলাম, ঐতিহাসিক ভাষণ, ইন্টারনেটে দিয়েছে। উনি বলছে পাকিস্তান সব কিছু ভালো ভালো জিনিস নিয়ে গেছে, শুধু আমার জন্য চোর রেখে গেছে। উনি যা বলেছিলেন ওই ঐতিহাসিক ভাষণে, এখন কি সেটা মিথ্যা না সত্য? 100% সত্য। এদেশের সম্পদ যা আছে, যদি চোর না থাকে দেশে, সঠিকভাবে যদি বন্টন হয়, হযরত ওমর যেভাবে বন্টন করেছিলেন, এ দেশটা চালাতে বিদেশের কাছে একটা টাকাও ভিক্ষা করা লাগবে না। তিনি মনে হয় খুব খুশি হয়ে বলেছিলেন না আফসোস নিয়ে, যে পাকিস্তানরা সব কিছু নিয়ে চলে গেছে, শুধু আমার জন্য চোর রেখে গেছে। আমার ডাইনে চোর, বামে চোর, পেছনে চোর, সামনে চোর, এমনকি কম্বল পর্যন্ত চুরি হয়ে গেছে। কম্বল ছিল, কম্বলও চুরি হয়ে গেছে। সম্মানিত মুসল্লি ইকরাম, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খলিলুল্লাহ উপাধি পেলেন। আমরা কি পেয়েছি আমরা বুঝলাম এতক্ষণ, নাকি? আমাদের উপাধি এটা কি কাটানোর দরকার না? আমাদের উপাধি হওয়া দরকার হাবিবুল্লাহ অথবা খলিলুল্লাহ। হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম এই উপাধি পাওয়ার পরে আল্লাহ আর একটা জিনিস তাকে বিশেষ অনুগ্রহ করে দান করলেন। এইটা আজকের আমার মূল বিষয়। আল্লাহ পাক বলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। হে নবী, তোমাকে আমি প্রত্যেকটা বিষয় পরীক্ষা নিয়েছিলাম, এমন কোনো বিষয় নেই তুমি ফেল করলে, প্রতিটি বিষয়ে পাশ করেছো। সুতরাং আমি তোমাকে খুশি হয়ে তামাম পৃথিবীর মানুষ যারা, তাদের জন্য নেতা বানিয়ে দিলাম। শব্দের দিকে খেয়াল করেন, লিন্নাসি ইমামা। নাস মানে কি? শুধু মুসলমান বলেন, মানুষ। মানুষ পদবাচ্যে যারা বিবেচিত পৃথিবীতে, সবার জন্য আমি তোমাকে নেতা বানিয়ে দিলাম। হযরত ইব্রাহিম সঙ্গে সঙ্গে প্রশ্ন দিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, আমি তো আর কিয়ামত পর্যন্ত হায়াত পাবো না, আমার তো বিদায় হবে। এই যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী, অভিভাবক হওয়া, গাইডলাইন দেওয়া, নেতা হওয়া, এটা কি শুধু আমি একা না আমার সন্তানাদি দুনিয়ায় যারা আসবে তারা এর ভাগ পাবে? আল্লাহ জবাব দিয়েছেন দেরি করে না, সঙ্গে সঙ্গে। আপনি কি ঘুমাচ্ছেন? জবাব দিতে আল্লাহ দেরি করেছিলেন না সঙ্গে সঙ্গে? সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন। ক্বালা লা ইয়ানালু আহাদিজ জালিমিন। ইব্রাহিম, তোমার সন্তানাদি যারা আসবে দুনিয়াতে কিয়ামত পর্যন্ত, তারাও নেতৃত্ব দিতে পারবে, তারাও নেতা হতে পারবে। কিন্তু যারা দায়িত্বশীল হওয়ার পরে পৃথিবীতে জুলুম করবে, যারা জালেম, তাদের জন্য আমি আল্লাহর কোনো ওয়াদা নেই। তার মানে তারা এই কাজের যোগ্য না।
এই জন্য দায়িত্বশীল যারা, এরা যদি জুলুম করে এই মানুষগুলো ধরা খাবে, এক নিজের বিবেকের কাছে, দুই নাম্বার আল্লাহর কাছে। আর এদের জন্য জান্নাত হারাম, কারণ এদের বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা দেবে। আপনি কথার ওজন টের পাননি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন মামলা দায়ের করবে কয়েক শ্রেণীর মানুষের বিরুদ্ধে। তার ভেতরে ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, সূরা শুরার 42 নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ বলে, আমি আল্লাহর অভিযোগ মামলা তাদের বিরুদ্ধে যে মানুষগুলো দুনিয়াতে মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করে। এখন কি এটা পৃথিবীতে আছে? আছে মানে আপনি ইন্টারনেট খোলেন, দেখেন কাশ্মীরে কি চলছে, জুলুম কারে বলে, কত প্রকার কি কি। সুতরাং এই উগ্রবাদী হিন্দুদের বিরুদ্ধে আমাদের শুধু অভিযোগ না, এ অভিযোগ কার? আল্লাহ। যাদের বিরুদ্ধে অভিযোগ করে, মামলা দেয়, আপনি তাদের পক্ষ অবলম্বন করলে আপনি ওই মামলার আসামি। আপনি কিচ্ছু না পারেন অন্তত চুপ থাকেন। আল্লাহ সঙ্গে সঙ্গে জানালেন, ইব্রাহিম তোমার সন্তানাদি দুনিয়ায় যারা আসবে এরাও রাজনীতি করতে পারবে, এরাও নেতা হতে পারবে, নেতৃত্ব দিতে পারবে, এরাও দায়িত্বশীল হবে, কিন্তু যারা জালেম তাদের জন্য আমার কোনো ওয়াদা নেই। তার মানে এরা পারবে না, এদের কোনো অধিকারই নেই। অথচ পৃথিবীতে আমরা দেখি যে যত বেশি জুলুম করে সে তত বড় দায়িত্বে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই যে দোয়ার প্রেক্ষিতে যেটা বলেছিলেন, যারা জুলুম করবে না তাদেরকে জমিনের শাসন ক্ষমতা, তাদেরকে নেতা নেতৃত্ব দেওয়ার গুণাবলী আমি আল্লাহ দেব। আল্লাহ যেন আমাদেরকে ইব্রাহিম নবী আলাইহিস সালামের মতো এরকম ধৈর্যশীল, ওইরকম সহনশীল, ওইরকম ঈমান আমল দিয়ে ভরপুর করে দিন। তিনি যেমন সব কিছু কোরবানি দিতে পেরেছিলেন, আমাদের এই যে কোরবানি চলে গেল ঈদুল আজহার মাধ্যমে, আমরা যেন ঠিক ওই রকম কোরবানির মন মানসিকতা তৈরি করতে পারি। সামনে পরিবেশ অনেক গরম আসবে, ঘোলাটি আসবে, আপনাকে সতর্ক থাকা লাগবে। আপনি সব কিছু যদি ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাবার সব সম্পদ ছেড়ে দিলেন, আগুনে পড়লেন, দেশ থেকে বিতাড়িত হলেন, নিজের শিশু সন্তানকে রেখে আসলেন নির্বাসনে, এমনকি সন্তানকে 11 বছর পরে ফিরে পাওয়ার পর আবার কোরবানিও দিতে গেলেন। এত পরীক্ষায় যদি তিনি একবারও ফেল না করেন, তে আমরা জাতির পিতা হিসাবে তাকে মানি, আমরা ফেল করব মানে?